ইলেকশনটা একটা হলো, সেটা যে ধরনের ইলেকশন হোক, ইলেকশন অ্যাকচুয়ালি কমপ্লিট হয়ে গেছে এবং তারেক রহমান সাহেব end of the day prime minister elect, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান। আমি জানি না এই ক্ষমতা কতদিন থাকবে, I mean like একদিন থাকুক বা 100 দিন থাকুক বা 200 দিন থাকুক, ডাজন্ট ম্যাটার। কতদিনের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন সেটা এখন আর বড় কথা না, because এই ভুংভাঙের ইলেকশন হয়ে গেছে, but he is a prime minister now, so which is <laughs> important. এখনও অবশ্য শপথ গ্রহণ হয় নাই, স্যার ইউনূস হয়তো একটু তালবাহানা করবে। তবে যেহেতু তারেক সাহেব প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন, সেহেতু কিছু কথা আমারও বলার ছিল। এখন ধরেন টাকা পয়সা তো আমি দিতে পারতেছি না, সেজন্য উপদেশ ফ্রিতে দিব আর কি, মানে কিছু উপদেশ টুপদেশ ফ্রিতে দিতে পারি। এগুলি ধরেন উপদেশের আমার কাছে মানে ইয়ে আছে, মানে ওই ব্যাংকের ভোল্টে অনেকগুলি উপদেশ জমা আছে, ফ্রিতে দিতে পারি। টাকা পয়সা আপাতত পাঠাতে পারছি না, কারণ আমি এখনও জানি না অন্য পার্সেন্টেজ কী হবে। আশা করি কোনো ধরনের পার্সেন্টেজ হবে না। সো সিন্স আপনি প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন, কনগ্রাচুলেশনস I should say. কতদিন থাকবেন জানি না, বাট স্টিল কনগ্রাচুলেশনস। এবং সেই সাথে কিছু জিনিস আপনার একটু মানে বুঝে শুনে করলে মনে হয় খুব খুশি হব আর কি। তাহলে ধরেন প্রধানমন্ত্রী হিসেবে এখন ধরেন আমরা বাংলাদেশি হিসেবে আপনাকে তো প্রধানমন্ত্রী তারেক রহমান বা তারেক জিয়া এগুলি বলতে হবে, আগের মতো তো উল্টাপাল্টা কিছু বলতে পারবো না, তাই না? সম্মানের একটা ব্যাপার আছে। সেই জায়গা থেকে এখন আপনার জন্য আমার কয়েকটা সাজেশন আছে, এবং সাজেশনগুলি শুনলে ভালো, না শুনলে it's okay. I mean আমি ধরে নিচ্ছি আপনি বেশি দিন থাকবেন না, আর যদি শুনেন good, you will have some respect from us one way or another. So আমার প্রথম সাজেশন হচ্ছে, ক্ষমতায় যেহেতু এসেছেন, সোয়ার্ন ইন করার পরপরই the first thing you should do, মুক্তিযোদ্ধাদের যে পরিমাণ অপমান করা হয়েছে গত 1.5 বছরে, Bangladesh এর মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে যেভাবে টর্চার করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের যেভাবে ঘুরে ফিরে নানাভাবে মানে তাদের সাথে অন্যায় হয়েছে, অপমান করা হয়েছে তাদেরকে, এই জিনিসগুলোর রিটালিয়েশন করা উচিত আপনার, এবং এই জিনিসগুলোর একটা জবাব দেওয়া উচিত। যেহেতু আপনি ক্ষমতায় আসছেন এখন, আপনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, এটা আপনার দায়িত্ব Bangladesh কে যারা স্বাধীন করেছে সেই সমস্ত মানুষদের হারানো সম্মানটাকে ফিরিয়ে দেওয়া। কারণ গত 1.5 বছরে মুক্তিযোদ্ধাদের অনেক অপমান করা হয়েছে, এবং আমার জানা মতে আপনার বাবাও একজন মুক্তিযোদ্ধা ছিলেন, সেই হিসেবেও সেই সূত্র ধরে হলেও আপনাদের মুক্তিযোদ্ধাদের সম্মানটা ফিরিয়ে আনা উচিত, কারণ অনেক অপমান কিন্তু করা হয়েছে। নাম্বার 2 হচ্ছে আমাদের জার্নালিস্ট যারা আছে, প্রচুর জার্নালিস্ট এখন জেলের ভিতরে, স্যার ইউনূস তাদেরকে জেলের ভিতরে ভরে দেওয়া হয়েছে। আমার মতে আপনার মানে সেকেন্ড কাজ হওয়া উচিত সমস্ত জার্নালিস্ট, অ্যাক্টিভিস্ট যারা আছে, বিশেষ করে জার্নালিস্ট যারা আছে, তাদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া, তাদেরকে মুক্ত করে দেওয়া। ফ্রিডম অফ স্পিচ যদি আপনি বিশ্বাস করে থাকেন এবং আপনি if you want to be the mature one এবং ম্যাচিওর লিডার হতে চান, if you want to go in a path যেটা অনেক ম্যাচিওর, অ্যামেন্ড করতে চান, and then you want to do things peacefully, ডেফিনেটলি আপনাদের এই জার্নালিস্ট যারা আছে তাদেরকে ছেড়ে দেওয়া উচিত, যাদেরকে বন্দি করে রাখা হয়েছে, যদি আপনি ফ্রিডম অফ স্পিচে বিশ্বাস করেন। থার্ড থিং, 3 নম্বর, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট যারা আছে, যাদেরকে মানে নানা ধরনের ভুয়া কেসে জেলের ভেতরে ঢুকিয়ে রাখা হয়েছে, তাদেরকে অতি সত্বর জেল থেকে বের করে দেন। বেশিরভাগ মানুষই বিনা কারণে ফেক কেসে তাদেরকে জেলের ভিতরে ভরে রাখা হয়েছে। এখন আপনি বলতে পারেন যে আওয়ামী লীগ আমাদের প্রতিদ্বন্দ্বী, কেন আমরা আওয়ামী লীগের লোকজনকে জেল থেকে ছেড়ে দিব? Again, if you want to be the mature one, আপনি যদি একজন নতুন ধরনের প্রধানমন্ত্রী হতে চান, নতুন ধরনের দেশ নেতা হতে চান, কান্ট্রি লিডার হতে চান, আমি জানি না আপনি কতক্ষণ টিকবেন, কতক্ষণ থাকবেন, but if you really want to be something different, then আপনার সেই পাথটা ফলো করা উচিত যেই পাতে পিস থাকে এবং যেই পাতে স্বাধীনতার সপক্ষের মানুষগুলিকে যাদেরকে রেস্ট্রিকেটেড করে রাখা হয়েছে, যাদেরকে বিনা কারণে জেলের ভিতর পচে পচে মেরে ফেলা হচ্ছে, নানাভাবে অত্যাচার করা হচ্ছে, এই সমস্ত অ্যাক্টিভিস্টদের নামে যত ফেক কেস আছে তাদের সবগুলি কেসই উঠিয়ে দেন। আমার নামেও আছে শুনলাম, যদি ওগুলিও যদি উঠাই দিতেন। এনিওয়েজ, আমি Bangladesh এ থাকি না, সো আমি অতটুকু চিন্তা করছি না, কিন্তু মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষগুলো যারা যারা জেলের ভিতরে আছে তাদেরকে আপনি ছেড়ে দিবেন, তাদের বের করে দিবেন। এটা it should be your priority. July আগস্টে যত পুলিশ কিলিংস হয়েছে, যত পুলিশ সদস্যকে মেরে ফেলা হয়েছে, এই সমস্ত পুলিশ সদস্যদের বিচার আপনার করতে হবে। যত ধরনের ইনডেমনিটি থাকুক, যাই থাকুক না কেন, আপনি যেহেতু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পার্লামেন্টে যাচ্ছেন, সেহেতু আপনার সুযোগ আছে আমাদের পুলিশ ভাইদের হত্যার বিচার করা। এই হত্যার বিচার আপনাকেই করতে হবে, যেহেতু আপনি এখন প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। এগেইন, আপনি কতদিন থাকবেন আমি জানি না, বাট স্টিল যতদিনই থাকেন, একদিন থাকেন, 100 দিন থাকেন, এক বছর থাকেন, 5 বছর থাকেন, ডাজন্ট ম্যাটার, বাট পুলিশ ভাইদের যে কিলিংস করা হয়েছে, যাদেরকে যে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে, এটার বিচার আপনার করা উচিত। আপনার অ্যাকচুয়ালি এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে এখন, কারণ এই পুলিশ বাহিনী এখন দেশ সামলাবে আপনার অর্ডারে, রাইট? সো স্বাভাবিকভাবে আপনি যদি পুলিশ বাহিনীর সদস্যদের যাদেরকে মেরে ফেলা হয়েছে তাদের বিচার না করেন, আমার মনে হয় না আপনি ধোপে এমন কোনো ধোপে পানি পাবেন। 5 নম্বর হচ্ছে, স্যার ইউনূস ক্ষমতায় আসার সাথে সাথে অনেক টেররিস্টকে জেল থেকে ছেড়ে দিয়েছে এবং এই সমস্ত টেররিস্টগুলি Bangladesh এর আনাচে কানাচে এখন তাদের টেররিস্ট অ্যাক্টিভিটিস চালাচ্ছে, তাদের বিভিন্ন ধরনের কী বলে এগুলিকে, জঙ্গি ট্রেনিং ক্যাম্প খুলেছে। ইনফরমেশন লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমি তো এগুলি অলরেডি প্রকাশও করেছি, কোন জায়গায় কোন জায়গায় ঠিক কী কী সেগমেন্টে, কোন ঢাকার কোন জায়গায়, চট্টগ্রামের কোন জায়গায় কী কী টেররিস্ট ক্যাম্প খুলেছে, ট্রেনিং ক্যাম্প খুলেছে। সো এই টেররিস্ট যাদেরকে জেল থেকে স্যার ইউনূস মিটিকুলাসলি ডিজাইন করে ছেড়ে দিয়েছেন, এই সমস্ত টেররিস্টদেরকে আবার জেলের ভিতরে ভরবেন, তাদেরকে অ্যারেস্ট করবেন। জননিরাপত্তা বলে একটা কথা আছে এবং Bangladesh এর মানুষের জানমালের নিরাপত্তা এখন আপনার হাতে। আপনি যেহেতু Bangladesh এর প্রধানমন্ত্রী হয়েছেন এত শখ করে, then that's your duty. I am sure you know it very well, so do it. এই সমস্ত টেররিস্টদেরকে জেলের ভেতরে ঢুকান প্লিজ, মানে এটা আপনার দায়িত্ব। And the last one but not the least, আপনি যেভাবেই এখন ক্ষমতায় আসেন না কেন, আওয়ামী লীগকে ব্যান করা ইলেকশন আপনি ক্ষমতায় এসেছেন, আমি জানি না মানে এটার কত, এই ইলেকশনের কতটুকু ভ্যালিউ Bangladesh এর মানুষের কাছে আছে, বাট এখন যেহেতু আপনি ক্ষমতায় চলে এসেছেন, প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, ডেমোক্রেসিকে রিস্টোর করা এটা আপনার অন্যতম দায়িত্ব এবং সেখানে সব পার্টির অ্যাক্সেস থাকবে Bangladesh এ, এটাও আপনার দায়িত্ব, আপনাকে মেক শিওর করতে হবে। Otherwise I know Awami League ছাড়া ইলেকশনের পরে যে সরকার গঠন করা হয় সে সরকার বেশি দিন টিকে না। So you should work with everyone, not with স্বাধীনতার বিপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি বা স্বাধীনতার বিপক্ষের শক্তি বা রাজাকার আলবদরদের সাথে আমার মনে হয় না আপনার কাজ করা উচিত হবে। আগের ভুলগুলো যদি আবারও করেন, রাজাকার আলবদরদের কাঁধে নিয়ে যদি, কোলে নিয়ে যদি চলেন, তাদেরকে মন্ত্রিত্ব দেন, তাদের গাড়িতে যদি Bangladesh এর পতাকা লাগিয়ে নেন, I mean that's unfortunate. আমার মনে হয় না ওইটা করে আর কোনো লাভ হবে, কারণ একবার শিক্ষা হয়েছে আপনাদের, নতুন করে সেই শিক্ষা আর নেওয়ার কোনো প্রয়োজন নাই। এবার একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনি মানে আপনার ইলেকশনের রেজাল্ট আসার পর থেকে কিছু জিনিস আমি নোটিস করেছি, মানে Bangladesh এ কিছু উৎসব হচ্ছে, এখন পার্টি যার যার উৎসব তো সবারই, সেই উৎসবগুলি আমার খারাপ লাগে নাই, আমি পছন্দ হয়েছে ব্যাপারটা। এই যে যেমন ধরেন আলবদর, লাল বদর, লাল বটো, রাজাকার, তাদেরকে নাকি আপ্যায়ন করা হচ্ছে, তাদেরকে নাকি খুব ভালোভাবে একটা মানে মিষ্টি টিষ্টি দেওয়া হচ্ছে। So it's not a bad thing. But আরেকটা জিনিস যেটা আমার খুব গায়ে লেগেছে সেটা হচ্ছে যে ধানমন্ডি 32-এ একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনি সম্মান জানাতে গেলেন, তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে। যদিও আপনি এখনও ক্ষমতায় আসেন নাই, but you have the power to release him. এই ধরনের কর্মকাণ্ড যদি করে থাকেন তাহলে unfortunately there will be nothing different. আপনার সাথে স্যার ইউনূসের কোনো পার্থক্য থাকবে না, আপনার সাথে জঙ্গিদেরও কোনো পার্থক্য থাকবে না। If you want to make a difference then you should. এবং ধানমন্ডি 32 এটাকে আপনার রেস্টোর করা উচিত, কারণ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে কখনো আপনার বাবার কবরস্থান বলেন বা মাজার বলেন কোনোটাই ডিস্ট্রয় করে নাই, মানুষজনের অ্যাক্সেস ছিল and everything, it was really okay. So আপনি এখন ক্ষমতায় আসার পরে মুক্তিযুদ্ধের ইতিহাসের প্রতি সম্মান দেখিয়ে হলেও, বঙ্গবন্ধুর প্রতি সম্মান দেখিয়ে ধানমন্ডি 32কে আবার সেফ জোন করা এবং মানুষের অ্যাক্সেস যাতে থাকে, যা আছে আর কি, ওখানে তো আর কিছু নাই। এবং if you do want to restore it, wow, that's amazing, আপনার লিডারশিপে আমি হাততালি দিব যদি আপনি করতে পারেন। But end of the day আমার মনে হয় আমি যেগুলি এখন বললাম এগুলি আপনি কোনোদিনও করবেন না। তার চাইতে বড় কথা হলো আমি বোধহয় দিবাস্বপ্ন দেখছি, because এগুলি কীভাবে এক্সপেক্ট করি, রাইট? মানে অতীত ইতিহাস এগুলি বলে না, কিন্তু সেই অতীত ইতিহাসকে যদি এবার চেঞ্জ করতে চান, so do something different and start from here. আমরা আছি এবং আমরা যেহেতু আপনাদের adversaries, we will always try to find loopholes. আমরা অলওয়েজ ইয়ে করব, মানে ক্রিটিসাইজ করব, কখনো আপনার অ্যাডভার্সারি হিসেবে অনেক কিছু বলবো, বাট অ্যাজ এ লিডার আপনার লিডারশিপ নেওয়া উচিত। আর যদি আবার আগের পথে চলে যান, 5%, 10%, 15%, 20%, then আমরা তো এখানে চুপ করে বসে থাকবো না। We will make noise around the world. আশা করি বুঝতে পেরেছেন।